পরোটা তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার আলুর পুর ভরাই টমেটোর পরোটা বানিয়ে খেয়ে দেখুন। একবার বানিয়ে খেলে দেখবেন আবার বানাতে ইচ্ছে করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে আলুর পুর ভরা টমেটো পরোটা বানিয়ে দেখাবো। এতটা দুর্দান্ত টেস্টের হয়, চাইলে এইভাবে বানিয়ে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে খেতে পারেন। তাছাড়া আলাদা করে কোনো রকম সবজি করারও ঝামেলা নেই। তো পরোটাগুলো বানানোর জন্য এখানে দুটো পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি। এবার এই টমেটো দুটোর ওপরটা একটু করে কেটে দিচ্ছি, কারণ টমেটোগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। আর যদি একটু করে কেটে দিই তাহলে টমেটোগুলো দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো কড়াইয়ের মধ্যে দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ খুব অল্প সময়ে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। চার মিনিটের মধ্যেই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু পাকা দেখে টমেটো নিলে দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার টমেটোগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার টমেটোগুলো হালকা একটু ঠান্ডা হয়ে গেলে ওপরের পাতলা খোসাটাকে তুলে নিচ্ছি। তো দুটো টমেটোরই ওপরের পাতলা খোসাটাকে দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার এই টমেটো দুটোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এই টমেটোর মধ্যে যদি একটু দানা দানা ভাব থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে আপনারা চাইলে ব্লেন্ডারের মধ্যে একটু ব্লেন্ড করেও নিতে পারেন। এবার এই টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরোটাগুলো আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে খেতে একটু বেশিই ভালো লাগে। এবার সব কিছু টমেটোর সঙ্গে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। এখানে যদি টমেটোর পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু পানিটা নাও লাগতে পারে। তো ময়দাটা মেখে নেওয়ার পর হাতের মধ্যে লেগে আসছিল বলে আবার অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। খুব সুন্দর সফট করে একটা ডো মেখে রেখেছি। ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখছি। ততক্ষণে এই পরোটার মধ্যের একটা ভেতরের পুর রেডি করে নেব। সেই জন্য দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। আলু দুটোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নেব।
তো দেখুন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, তার সাথেই স্বাদ মতো লবণও দিয়ে দেব। তাহলে টমেটোটা ভেজে নিতে কিন্তু খুবই অল্প সময় লাগবে আর টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন টমেটোটা গলে গেছে। এবার এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি, তার সাথে কিছু মশলাও দিয়ে দেব। তো প্রথমে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চাট মশলা আর হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তার সাথেই অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই আলুর পুরটা রেডি করতে কিন্তু পাঁচ মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। তো দেখুন আলুর পুরটা আমাদের রেডি করা হয়ে গেল। এবার পরোটাগুলো তৈরি করে নেব। তো ডোটা দেখুন রেস্টে রাখার জন্য কিন্তু আগের থেকে আরও অনেকটাই নরম হয়ে গেছে। তো ডোটাকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে ভালোভাবে মেখে নেব। যেহেতু হাতের মধ্যে লেগে লেগে আসছে সেই জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তো ডোটাকে ময়দা দিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো আপনারা যত বড় করে পরোটাগুলো বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের পাঁচটা মতো লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে লই তৈরি করে নিয়ে পরোটাগুলো বেলে নেব। তো পরোটাগুলো আমি অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। তো আজকের এই পরোটাগুলো কোনো রকম পুর ভরে বেলার কোনো দরকার নেই, খুবই সহজে আপনারা পুর ভরা টমেটো পরোটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন রুটিটা আমি অনেকটা বড় আর একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প পরিমাণে আলুর পুর নিয়ে এই রুটির চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এবার এই রুটির চারিদিকে অল্প করে পানি লাগিয়ে দেব, তাহলে পরোটাটা এভাবে ভাজ করার সময় খুব সহজেই সেট হয়ে যাবে। তো দেখুন দুটো ভাজ করে নেওয়ার পর নিচ থেকে আবার ওপর থেকে একটা করে ভাজ করে দিয়েছি, দিয়ে আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো প্রথমে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব, তাহলে এগুলো ভাজতে খুবই সুবিধা হবে। তো সবগুলো পরোটা প্রথমে তৈরি করে রেখে দিলাম। এবার অন্যদিকে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো পরোটার পরিমাণ যদি বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার অল্প একটু পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে ঝালের জন্য কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলা দেব না, শুধুমাত্র লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো দেখুন ডিমটা কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি।
এবার প্রথমে পরোটাগুলোকে সেকে তুলে রাখবো। তো হালকা গরম প্যানের মধ্যে আমি প্রথমে দুটো পরোটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি দুটো করে সেকে নিচ্ছি, আপনারা চাইলে একটা করেও সেকে নিতে পারেন। তো উল্টে পাল্টে পরোটা দুটোকে হালকা করে সেকে নেব। খুব বেশি লালচে করার কোনো দরকার নেই, কারণ আমি পরোটাগুলো আবারও ভেজে নেব। তো দেখুন দুই দিকই কিন্তু হালকা করে কালার চলে এসছে। এবার পরোটা দুটোকে তুলে নিচ্ছি। তারপর বাকি পরোটাগুলো হালকা করে সেকে তুলে নিয়েছি। এবার পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এবার এই একটা করে পরোটা নিয়ে ডিমের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নেব। তারপর এটাকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো ডিমটাকে একটু পরোটার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এই পরোটার যখন একদিকটা হয়ে আসবে তখন আমি পরোটাটাকে উল্টে দেব। অপর দিকটাও ঠিক হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। একটু চেপে চেপে ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলে দেখবেন ভেতরটাও কিন্তু খুব সুন্দর ভাজা হচ্ছে, আর কিছুক্ষণ পরে পরোটাটা খুব সুন্দর ফুলে উঠছে। আর বন্ধুরা, পরোটাটা যদি হাই ফ্লেমে ভেজে নেন তবে কিন্তু ওপরে ডিমটা পুড়ে যেতে পারে আর পরোটাটা খুব একটা ভালোভাবে ভাজা হবে না। তো কিছুক্ষণ উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর দেখুন পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর দেখুন পরোটার দুই দিকই কালার কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দুটো পরোটাই ঠিক একইভাবে ভেজে নিচ্ছি, তাহলে পরোটাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। এই টক মিষ্টি ঝাল ঝাল পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার কাউকে বানিয়ে খাওয়ালে দেখবেন আবার বানানোর রিকোয়েস্ট আসছে, এতটাই দুর্দান্ত টেস্টের হয়। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটাই আমি ভেজে নিয়েছি আর সবগুলোই কিন্তু ফুলকো তৈরি হয়েছে। এই পরোটাগুলো খাওয়ার জন্য কোনো রকম আলাদা করে কোনো সবজি করার ঝামেলা নেই, ঝটপট বানিয়ে খেতে পারবেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন recipe নিয়ে পরের ভিডিওতে।